এখন বাড়িতে ওই খাওয়ান দাওয়ান ভালো লাগে না বুঝছো, এক কাম করো তুই ওই শেরাটনে বুকিং করো অনলাইনে যা।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি অনলাইনে ইয়ে করতেছি।
খাওয়ার লোক আছে হ্যাঁ বেটা?
না ওস্তাদ, আপনি একেবারে কারেক্ট কথা কইছেন।
হ্যাঁ, খাওয়ার কোনো লোক নাই। কি করতে হবে? মানুষের সাহায্য করতে হবে।
হ্যাঁ
আল্লাহ কইছে এমনও মানুষের যত সাহায্য করবা অত জীবনে কি উন্নত হইতে পারবা। হ্যাঁ
হ্যাঁ ঠিক।
আরে ভাই হন, তোরা একটা কথা কই, এই যে তুই যাওয়ার পর থেকে এই যে দাতা হাতেন তেন না গেলা, দুই হাত ভরে টাকা উড়াইতাছ, ঘরে আসাল হেডেও ফুরাইছ।
ওস্তাদ আপনার একটা কথা কই, মাইন ছেড়ে যে এত টাকা পয়সা দিতাছেন, পরে বিপদে বলে পরে কি করবেন?
কি? আরে বেটা হন, মুই তোর এক কথা কই, ঘটনা হয়েছে মুই তো মানুষের ক্ষতি করতে আছি না করতে আছি?
হ্যাঁ না না,
আরে বেটা বরং মানুষের উপকার করতে আছি।
হ্যাঁ
হ্যাঁ, আরে বেটা আল্লাহ কি কইছে জানো?
কি কইছি?
আল্লাহ কইছে বান্দা তুমি যেমন তেমন পারো মানুষের উপকার করো, ক্ষতি করো না।
হুম,
মুই এবারে উপকার করতে আছি, মুই টাকা পয়সা কামাইছি, আসালাম সৌদি এনে থাকি আইছি, সৌদি বরিশালে আসালাম।
হ্যাঁ হ্যাঁ,
তো সৌদি বরিশালে থেকে এনে টাকা পয়সা কামাইছি, এলাকার মানুষের খেদমত করতেছে, তো উপকার না?
ও বুঝতে পারছি। আপনি যে এত টাকা বিলাইতেছেন, পরে আপনার যদি কোনো কিছু হয় পরে কি এরা কিছু করবো? আমার তো মনে হয় করতো না।
হন এত চিন্তা ভাবনা করে কোনো লাভ নাই। ঘটনা হয়েছে মানুষের টাকা পয়সা বিলাইতে হবে, উপকার করতে হবে, এটা আমার ধর্ম, আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠী করে গেছে। চল বাড়তে যাবো, আমার এক সেট খিদা লাগছে, খাইতে হইবে। এখন বাড়তে ওই খাওয়ান দাওয়ান ভালো লাগে না বুঝছো, এক কাম করো তুই ওই শেরাটনে বুকিং করো অনলাইনে যা,
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি অনলাইনে ইয়ে করতেছি।
দে কল দে।
হ্যালো, আমার বসের ডিনার করতে যাইবো, একটু ব্যবস্থা করেন। চলো চলো তো।
আরে কেন করিম ভাই না ভাই?
আর কেডা?
করিম ভাই,
ও Asad, আচ্ছা কেমন তেমন বেটা বড় ভাই আইসে বিদেশ থেকে, দেহন আছো হে।
হ্যাঁ ভাই ভালো আছেন ভাই? হ্যাঁ ভালো ভাই, ভালো আছেন? হ্যাঁ বিদেশ থেকে অনেক টাকা পয়সা নিয়ে আসছেন ভাই না?
হয় থাউস কই?
ভাই এলাকাতে তাই অবস্থা তো খুবই খারাপ।
আরে বেটা ওই কি টাকা পয়সা যে বিষয়টা, টাকা পয়সা বেমালা কামাইছি অন এলাকার মানুষের টাকা পয়সা দেখতে আছি।
হ্যাঁ ভাই।
আরে এলাকায় তো মনে করো যে ওই দারিদ্র মানুষ, এর ফের ভিক্ষু খাইতে পারে না, চাষি মারি করতে পারে না, আর তো কিছু চলতে হইবে, চলতে হবে না, ওকে হারে কিছু সাহায্য সহযোগিতা করতে হবে বেটা।
ভাই আমার দিকটা যদি একটু দেখতেন ভাই, আমার দিকটা যদি একটু দেখতেন।
হুম, আরে বেটা হন, এই যে মুই দেখ তো করছে বয়সে কত মু, ওই 4-5 বছর হয়তো বড় ছোট মু, তাই তো দেখ মুই কত টাকা কামাইছি বিদেশে যাইয়া, দেখছো এলাকার মানুষের সাহায্য সহযোগিতা করতেছি, মানুষের চোখে বাজে বেটা বুঝছো।
তুই অভাবে আছো? আরে বেড়া এক সপ্তাহ হয়ে গেছে ওরা বাড়ির ধারে করতে আসি, বাজারে যাইতে আসি, দোকান ধরে যাইতে আসি, হ্যাঁ রে টাকা দিতে আসি 20,000 50,000 5,000। তো তোর টাকা পয়সা লাগবে, তুই বাড়ির ধারে দেওয়াটা করবি না? ওটা মোর পিএস আছে, হাত ধারে করলে তো তুই টাকা পাস কয়টা?
আরে ভাই আপনি যে বিদেশ যাইছেন ভাই আমি জানি না ভাই, আমি জানতাম ভাই সত্যি আমি আপনার কাছে দৌড়ে যাইতাম ভাই।
হ্যাঁ উস্তাদ।
পিএস ওটা 5,000 টাকা দে তো, তাছাড়া অনেক অভাবে আছে, বলতে চলো
আচ্ছা দিতেছি উস্তাদ।
ভাই আমি জানতাম আপনার কাছে আমি দৌড়ে যাইতাম ভাই।
পাঁচে আছে।
বিদেশ থেকে অনেক টাকা পয়সা নিয়ে আইছেন ভাই। আচ্ছা ভাই ভালো যান, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই।
তারা দেখছো এলাকার পোলা পাইনি, ওই গেদু পোলা পাইনি, হেরা আমার সম্মান করে।
হ্যাঁ
কি ফেলে আইয়া দেখছো ভদ্রভাবে সালামটা দেখছে, দেখছো?
যাই দেন কি করতেছে সেরা ফেরা, যাই দেন টেনে এটা আজে বাজে জিনিস খাইতেছে, এমনি হুদাই দিন টেয়া দিন।
হালার হালা বেশি কথা বলছে, বেশি কথা কয় হালার ফালা। হ্যাঁ আমার এলাকার মানুষের নামে তুই বদনাম কর। হালার আট আট সারাটা যাইতে হবে, 10টা বাজে গেছে, আবার ডিনার করতে হবে।
আচ্ছা ধরুন। হ্যাঁ
হাওগা
উস্তাদ আমার অনেক খিদা লাগছে, খাইতে হবে অনেকগুলো।
হালার হলে এত কথা।
আপু হে যে সকাল থেকে আইলাম, তোমার দেওরটারে তো দেখলাম না।
ও কি বাসায় আছে? তুই জরে দেখবি কই কই ঘুরে, ওটা তো একটা ফটকা, ওটার কথা আর কবি না, বুঝছস?
কি হইছে, তুমি এমন করো কি লিগে, এমনে কথা কও কা?
এমনি মন মেজাজ খারাপ আছে, আর তার ভিতরে তুই দেওয়ার দেওয়ার করতাছস।
আরে বাদ দাও তো, ওইলে ছোট পোলাই বানো কি আর অতটা বোঝে? আর ওর হলে তোমরা পড়ে আছো, এতদিন পর বিদেশ আইছে, একটু ঘোরাঘুরি তো করবো, আড্ডা উড্ডা দিতে বন্ধু বান্ধবের সাথে ঘুরবো না একটু?
তোমার ভাই যে ফটকার ফটকা, দেখো গা কোন জায়গায় যায় টাকা পয়সা উড়াইতাছে, বুঝো নাই?
এটা নিয়ে তুই টেনশন একবারে বইরা পেট
খাওয়ানটা কেমন খাইছে কদি?
আরে বিয়াই,
বইরা খাইছে।
ও কি শালি, ও তুমি কেমন তারা, তুমি মগো বাচ্চা আছো কখন?
আরে বিয়াই, আমি হেই সকাল থেকে আইছি, আয়া তোমার খোঁজ করতেছি। এই যে আপুর সাথে কতক্ষণ ধরে খোঁজ খবর নিতেছি, বইনে কোনো কথাই কয় না, তোমারে যে জোকার কইছে।
আরে ওই বাদ দেন ভাবির কথা, ভাবি ওই দাঁড়া টাড়া থাকলে হালে টাস তামসা করি। তখন হয়েছে কি ওই বিয়ান ঘটনা হয়েছে, ওই বিদেশে থাকি আইছি, অনেক টাকা পয়সা কামাই আইছি। এখন চিন্তা ভাবনা করে দেখছি বিয়ান দেশে মেলা মানুষ ফকির হয়ে গেছে, ওই ইনকাম করতে পারে না, খাইতে পারে না, একবেলা চলতে পারে না। চিন্তা ভাবনা করে দেখলাম ব্যাংকে বহু টাকা কামাইছি, যেমন টাকা পয়সা খাইবে কিনা, খাওয়ার লোক আছে এবারা?
না উস্তাদ আপনি একেবারে কারেক্ট খোলা করছেন।
হ্যাঁ খাওয়ার কোনো লোক নাই। কি করতে হবে? মানুষের সাহায্য করতে হবে।
হ্যাঁ
আল্লাহ কইছে এমনও মানুষের যত সাহায্য করবা অত জীবনে কি উন্নত হইতে পারবা। হ্যাঁ
হ্যাঁ ঠিক।
আরে ভাই হন, তোরা একটা কথা কই, এই যে তুই যাওয়ার পর থেকে এই যে দাতা হাতেন তেন না গেলা, দুই হাত ভরে টাকা উড়াইতাছ, ঘরে আসাল হেডেও ফুরাইছ, আবার ব্যাংকে যে টাকাটা রাখছিলি হেডে হুদ্দা তুই টাকাটি নষ্ট করে ফেলাইলি। তুই সবার যে দাতা হাতেন তের মতো টাকা টুকা নষ্ট করতাছ, এই আজ বাদে যে কাল ঈদ, এটা কি তোর মাথায় আছে? হ্যাঁ, টাকা টুকা তাম করে লাগবো। আর এই যে আমগর বাড়ি ঘর দেখ, এই যে পুরাতন একটা ঘর, এটাই তুই তো পারতে হেরা একটা ভালো করে একটা ঘর সর করতো নাকি? হ্যাঁ
আরে ভাই রাহো রাহো, কোনো জীবনে টাকা পয়সা কামাও নাই, টাকা পয়সা মর্ম তুমি বুঝবা না। তুমি অভাবী মানুষ, তুমি অভাবী মানুষের মতো কথা কবা। আরে মুই তো অভাবী না, মুই ব্যাংকে টাকা আছে, নিজের দ্বারেও টাকা আছে। আর হনো যে কোরবানি টোরবানি কথা কইতে আছো, আজ বাদ কালকে ঈদ। আরে ওই কোরবানি মুই যদি এক গা ফোন দেই, ওই 10টা টাকা আমার গরু আমার বাড়িতে দেওয়া যাবে। এ খবর তুমি রাখো নাই, টেনশন করো না, করো না হোক তারপরে দেখবা ওই কোরবানি কয়টা দিই। এবড়া তুই ওই কালগায় দালাল দে কল দে, দেখ ওই গরু লাগবে 10 খান।
হ্যাঁ ওস্তাদ।
আল্লাহ জানে কুরবানি ঈদে 10টা গরু আহে না মুরগির বাচ্চাই নিয়ে আহে। দেখো আয় গড়াই ঠং।
দেখছ, এই যে তোর কারণে দেখ তোর বাবি কিন্তু চেয়ার দেখাই চলে গেল, বুঝছো কি?
আরে ভাই হনো ভাবি গেছে গেছে যাক, ওই দেখবো আমি আমার তামসাটা কস কি।
বুঝছি বুঝছি, লো।
হ্যাঁ ওস্তাদ।
আচ্ছা এই বুঝছি আমি, তুই লোসে ঘরে লো।
হ্যালো।